আধুনিক রাষ্ট্রচিন্তায় নিকোলো মেকিয়াভেলির অবদান আলোচনা করো। মেকিয়াভেলি ১৪৬৯-১৫২৭ মধ্যযুগীয় ধর্মাশ্রয়ী চিন্তাধারার বিরুদ্ধে বিপ্লবী দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভিত্তি প্রতিষ্ঠা করেন। তার চিন্তাধারার কেন্দ্রীয় উপাদানসমূহ নিম্নরূপ। ১. রাজনীতির ধর্মনিরপেক্ষকরণ, সেকুলারাইজেশন অব পলিটিক্স। ধর্ম ও নৈতিকতা থেকে বিচ্ছেদ। মেকিয়াভেলি প্রথম রাষ্ট্রকে ধর্মীয় নৈতিকতার বেড়াজাল থেকে মুক্ত করে কি ইহজাগতিক কি ভিত্তিতে প্রতিষ্ঠিত করেন। তার মতে, রাষ্ট্রের স্থিতিশীলতা ও শক্তিশালীকরণে ধর্ম বা নৈতিকতা প্রাধান্য পেতে পারে না, বরং ক্ষমতা পাওয়ার ই রাজনীতির মুখ্য চালিকাশক্তি। কার্যকারিতাবাদী দৃষ্টিভঙ্গি, শাসকের সাফল্য নির্ভর করে লক্ষ্য অর্জনে প্রয়োজনীয় কৌশলের উপযোগিতার উপর, ধর্মীয় আদর্শের অনুসরণের উপর নয়। ২. জাতীয় রাষ্ট্রের ধারণার প্রবর্তন, কনসেপ্ট অব নেশন স্টেট। ইতালির ঐক্যের ডাক, বিভক্ত ইতালিকে একীভূত করে শক্তিশালী জাতীয় রাষ্ট্র গঠনের রূপরেখা দেন। তার মতে, জাতীয়তাবাদ, ভাষা, ইতিহাস ও সংস্কৃতির ভিত্তিতে গড়ে ওঠা রাষ্ট্রই টিকে থাকতে পারে। সার্বভৌমত্বের কেন্দ্রীকরণ, রাষ্ট্রের স্বার্থে শাসককে সর্বাত্মক ক্ষমতার অধিকারী হতে হবে, যেখানে ব্যক্তিস্বার্থের চেয়ে রাষ্ট্রীয় সংহতিই প্রাধান্য পায়। ৩. মানব প্রকৃতির বস্তুবাদী বিশ্লেষণ, Materialist view of human nature. স্বার্থপরতা ও ভীতির প্রভাব। মেকিয়াভেলির মতে, মানুষ স্বার্থপর, লোভী ও ভীতিপ্রবণ। নিরাপত্তার জন্য তারা রাষ্ট্র গঠন করে এবং শক্তিশালী শাসকের আনুগত্য স্বীকার করে। কঠোর শাসনের যৌক্তিকতা, জনগণের এই স্বভাবের কারণে কঠোর শাসন অপরিহার্য, যা রাষ্ট্রের স্থিতিশীলতা নিশ্চিত করে। ৪. রাজনীতির বৈজ্ঞানিক পদ্ধতির সূচনা, সায়েন্টিফিক ফাউন্ডেশন অব পলিটিক্স। অভিজ্ঞতাবাদী পদ্ধতি, তিনি ইতিহাস ও বাস্তব ঘটনা, যেমন রোমান সাম্রাজ্য ও সমসাময়িক ইতালি, পর্যবেক্ষণ করে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের পক্ষে যুক্তি দেন। কৌশলগত উপদেশ, শাসকের জন্য কি সিংহের শক্তি শিয়ালের ধূর্ততা সমন্বয়ের পরামর্শ দেন, যেখানে প্রয়োজনে বলপ্রয়োগ, প্রতারণা বা নিষ্ঠুরতা গ্রহণযোগ্য। ৫. রাষ্ট্রীয় স্বার্থে নীতির সাপেক্ষতা, Realpolitik and ends justify means. উদ্দেশ্যই মাধ্যমের ন্যায্যতা, রাষ্ট্রের কল্যাণে শাসক নৈতিক সীমা লঙ্ঘন করতে পারেন, এ ধারণাই কি মেকিয়াভেলিবাদ কি নামে পরিচিত। দ্বৈত নীতির স্বীকৃতি, জনগণের জন্য ধর্মনৈতিকতা প্রয়োজন, কিন্তু শাসক তা ব্যবহারও করতে পারেন। সমালোচনা ও বিতর্ক। নৈতিকতার অবহেলা, ধর্ম ও নৈতিকতাকে রাজনীতি থেকে পৃথক করার জন্য তাকে কি অমানবিক গিয়ে ও নীতিজ্ঞান বর্জিত আখ্যা দেওয়া হয়। স্বৈরাচারের হাতিয়ার, হিটলার, মুসোলিনির মতো স্বৈরশাসকরা তার দর্শনকে অপব্যবহার করেছেন। ইতিবাচক দিক, জাতীয় ঐক্য, নাগরিক নিরাপত্তা ও রাষ্ট্রের স্থিতিশীলতা তার দর্শনের গঠনমূলক দিক।
ঐতিহাসিক প্রভাব ও উত্তরাধিকার। আধুনিক রাষ্ট্রের স্থপতি হবস, লক, রুশো প্রমুখ চিন্তাবিদ তার ধর্মনিরপেক্ষ ও বস্তুবাদী দৃষ্টিভঙ্গি দ্বারা প্রভাবিত হন। জাতীয়তাবাদের উত্থান, মাৎসিনি, গ্যারিবল্ডি প্রমুখ নেতারা তার চিন্তা থেকে অনুপ্রেরণা লাভ করেন। কার্ল মার্ক্সের ভিত্তি, রাষ্ট্রের বস্তুবাদী বিশ্লেষণ মার্ক্সের দ্বন্দ্বমূলক বস্তুবাদের পথ প্রস্তুত করে। মেকিয়াভেলির দর্শনের সংক্ষিপ্ত তুলনা। ক্ষেত্র, মধ্যযুগীয় চিন্তা, মেকিয়াভেলির অবদান। ধর্মের ভূমিকা, রাজনীতি ধর্ম দ্বারা নিয়ন্ত্রিত, রাজনীতি ধর্মনিরপেক্ষ, উদ্দেশ্যপ্রণোদিত ব্যবহার। শাসকের আদর্শ, নৈতিক সততা ও ধর্মীয় অনুগত্য, লক্ষ্য অর্জনে কৌশলগত নমনীয়তা। রাষ্ট্রের উদ্দেশ্য, আধ্যাত্মিক মঙ্গল ও নৈতিক উৎকর্ষ, ক্ষমতা সংরক্ষণ ও জাতীয় ঐক্য। উপসংহার। মেকিয়াভেলির অবদান আধুনিক রাষ্ট্রচিন্তার জনক উপাধিকে সমর্থন করে। তার ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, বাস্তবসম্মত কূটনীতি এবং মানব প্রকৃতির বস্তুবাদী বিশ্লেষণ মধ্যযুগীয় চিন্তার বিপ্লবাত্মক রূপান্তর এনেছিল। যদিও তার উদ্দেশ্যই মাধ্যমের ন্যায্যতা নীতির সমালোচনা হয়, তবুও রাষ্ট্রীয় স্থিতিশীলতা ও জাতীয় ঐক্যের ক্ষেত্রে তার দর্শন আজও প্রাসঙ্গিক। তার মৃত্যুর ৫ বছর পরও রাজনৈতিক কৌশল, কূটনীতি ও রাষ্ট্রতত্ত্বে তার প্রভাব অম্লান।